হাতে মাত্র আর একদিন সময় রয়েছে, বাংলায় শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া। ইতিমধ্যেই আজই নির্বাচন কমিশনারের তরফ থেকে পশ্চিমবঙ্গে 2002 সালের সমস্ত জেলার ভোটার তালিকা প্রকাশিত করা হয়েছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কার জানানো হয়েছে কবে থেকে অফিসিয়ালিভাবে আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া অর্থাৎ SIR শুরু হতে চলেছে। তো নির্বাচন কমিশনের তরফ থেকে কি আপডেট দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেই আপডেটে কি বলা হয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে বাংলায় এসআইয়ের জন্য প্রস্তুত, কমিশনকে জানিয়ে দিল সিও দপ্তর। SIR প্রস্তুতি চেয়ে সিও দপ্তর চিঠি পাঠিয়েছিল কমিশন। সব জেলা থেকে তথ্য নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট এবং জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট সিও দপ্তরের। বাংলায় এসআইআর এর জন্য সব দিক থেকেই প্রস্তুত রয়েছে জাতীয় নির্বাচন কমিশন, জানিয়ে দিল সিও দপ্তরের। দেখুন, পরিষ্কার বলেছে স্বাধীনতা দিবসের আগেই রাজ্যে SIR এর বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা, কমিশন সূত্রে খবর। তো আপনারা প্রত্যেকেই জানেন যে 15ই আগস্ট কিন্তু স্বাধীনতা দিবস, তার আগেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করতে চলেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে SIR এর একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হবে। এখানে আরও কি বলেছে, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরু হওয়ার সময়ের অপেক্ষা, আর এরই মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে এবার জাতীয় নির্বাচনকে সবুজ সংকেত পাঠালো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু করতে তারা প্রস্তুত। পশ্চিমবঙ্গে ভোটার বিশেষ সংশোধন হলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর কতখানি প্রস্তুত জানতে চেয়ে বুধবারই মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে চিঠি পাঠায় জাতীয় নির্বাচন কমিশন। আর বৃহস্পতিবারই জেলাভিত্তিক রিপোর্ট দিল্লিতে পাঠিয়ে দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তো বুঝতেই পারলেন, আজই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জেলাভিত্তিক যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, আরো পরিষ্কার বলেছে, জানিয়ে দেওয়া হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধন হলে সব দিক থেকেই তারা প্রস্তুতি রয়েছে। এদিকে এবার রাজ্যের বুথ সংখ্যা কিন্তু বেড়ে 94,000-এরও বেশি। বিশেষ অর্থাৎ নির্বাচন কমিশনের নির্দেশ ছিল কোন বুথে 12,000-এর বেশি থাকবে না। এই অনুযায়ী বিন্যাস করতে গিয়ে 80,680 বুথ বেড়ে রাজ্যে বুথের সংখ্যা বাড়তে চলেছে কয়েক হাজার। তো বুঝতেই পারলেন রাজ্যে যে বুথের সংখ্যা সেটা কিন্তু কয়েক হাজার বাড়তে চলেছে। পাশাপাশি এরই মধ্যে রাজ্যের 24 জেলায় 2002 সালের ভোটার তালিকা প্রকাশিত করল নির্বাচন কমিশন। শুধুমাত্র কুলপি বিধানসভা কেন্দ্রে বাদে বাকি 293টি কেন্দ্রের তালিকা কিন্তু আপলোড করা হয়েছে। এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন একদম পরিষ্কারভাবে যে সিইও ওয়েস্ট বেঙ্গল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে যদি আপনারা দেখেন দেখতে পারবেন বাকি যে জেলাগুলির নাম পাবলিশ করা ছিল না সেটা কিন্তু সম্পূর্ণ জেলাভিত্তিক রিপোর্ট অর্থাৎ যে ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশিত করেছে নির্বাচন কমিশন। এবার খুব শীঘ্রই আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া হবে। এখানে দেখুন আরও কি বলেছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এখানে আরও পরিষ্কার বলে যে নির্বাচনী আধিকারিকের দপ্তর জাতীয় নির্বাচন কমিশনের সবুজ সংকেত আসার পরেই চূড়ান্ত হবে বুথের নির্দিষ্ট সংখ্যা। এর মধ্যেই এবার রাজ্যের 24 জেলায় 2002 সালের ভোটার তালিকা প্রকাশিত করল নির্বাচন কমিশন। শুধুমাত্র কুলপি বিধানসভা বাকি 293টি কেন্দ্রের আপলোড করা হয়েছে কমিশনারের তরফ থেকে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন পরিষ্কারভাবে কিন্তু অর্থাৎ নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য নির্বাচনী যে আধিকারিক রয়েছে তাকে ব্যাপারটা জানিয়ে দিয়েছে এবং মুখ্য নির্বাচনী আধিকারিকও কিন্তু সবুজ সংকেত দিয়েছে। এবার শুধুমাত্র অফিসিয়াল নোটিশের অপেক্ষা পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন 15ই আগস্টের আগেই কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত হবে এবং নোটিশ প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই শুরু হবে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া অর্থাৎ SIR আমাদের পশ্চিমবঙ্গে। শুরু হলেই প্রত্যেক বিএলও অফিসার আপনাদের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে এই ভোটার ভেরিফিকেশন যে প্রক্রিয়ার কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করবে। তখন কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে বাড়িতে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে যে বিজ্ঞপ্তিতে ডকুমেন্টসগুলো দেওয়া হবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই আপনাদের দেখাতে হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।